তো মারা গেছে নাকি তোমাদের ছেড়ে চলে গেছে জি মারা গেছে মারা গেছেন তোমাদের সংসারটা কার উপর নির্ভরশীল আগে আমি তো গ্রামে থাকতাম এখন নতুন আসছি থাকে তো আমি গ্রামে যখন ছিলাম তখন একটু টিফিন করতাম আর হচ্ছে আমার দাদু আছে নানু আছে তারাই কি হেল্প সংসার চলে ও আচ্ছা তাহলে তোমার পড়াশোনা কতদূর এইচএসসি এইjustify এরপর কি আগ্রহ হয় যে কলেজে পড়তে হই পড়াশোনা করি সামর্থ্য ছিল না যদিও ইচ্ছে ছিল ও তোমার ইচ্ছা ছিল কিন্তু সামর্থ্য ছিল না এই ভিডিও পাবলিক হচ্ছে কোন প্রবাসী ভাই তোমাকে ভালোবাসে বলে যে আমি ওকে বিয়ে করব না বাট ওকে আমি একটু সহযোগিতা করতে চাই তুমি কি গ্রহণ করবে এরকম জি হ্যাঁ তাহলে তো ভালো হয় এরকম যদি কোনো ভিডিও দেখতে থাকি আর যাও তুমি তোমার উচ্চতা কত টুক আমার যেটা পাসপোর্ট 8 ইঞ্চি পাসপোর্ট আছে মাশাআল্লাহ অনেক উচ্চ দাও তো যাই হোক তোমাকে তোমাকে কি ভালোবেসে বিয়ে করে বাইরে নিতে চাইলে তোমার কোনো প্রবলেম ফ্যামিলিগত না আসলে এটা মেয়ের বিয়ের পর তো তার স্বামীর পড় সব কিছু অবশ্যই হাজবেন্ড যখন বলবে যে নিয়ে যাবে তো আমার কি আপত্তি এখানে তোমার লোক সুন্দর চেহারা ভালো অনেক কিউট মেয়ে তুমি তোমার এমন কিছু জীবনে ঘটনা হয়েছে যে তোমার পিছে কেউ অনেক মার্কেটে বা রিক্সাওয়ালা কেউ ভালোবাসার প্রস্তাব দিচ্ছে এরকম হয়েছে কি হ্যাঁ সত্যি কথা বলতে দিচ্ছে কিন্তু হচ্ছে আমার অ্যাকসেপ্ট করার মতো কোনো ইন্টারেস্ট ছিল না কারণ আমরা দরিদ্র আর একটা কথাই বলে গ্রাম অঞ্চলে যে গরিবের হাত ধরলে যা চাই তো সেক্ষেত্রে আমার এই কথা আমার মাও বলে জন্য রিলেশন করে সাহস পাইনি আচ্ছা তোমার চেহারা অনেক ভালো অনেক সুন্দর মেয়ে তুমি তুমি তো মুসলমান না নামাজ কালাম তো পড়া হয় আর নামাজ কালাম পড়তে হবে তো যাই হোক তোমার পাড়া প্রতিবেশী তোমার আত্মীয় স্বজন কেউ বিয়ে করতে চায়নি এরকম কেউ নেই গ্রামে কেউ নেই তো যাই হোক কোনো প্রবাসী ভাই বা বাংলাদেশে কোনো ভাই এই ভিডিও দেখে তার ব অসুস্থ বা ছেড়ে চলে গেছে পরকে করে এরকম মেন তোমাকে বিয়ে করতে চায় তোমার কোনো প্রবলেম হবে কোনো প্রবলেম হবে না তো যাই হোক এখন তো বলতেছো হয়তো তুমি অসহায় হিসেবে আমাদেরকে ক্যামেরার সামনে আসছো এখন তুমি খুবই নার্ভাস হয়ে বলতেছো পরে আবার তার সাথে প্রতারণা বেমানি করো করবে কি না না আমরা গ্রামের মেয়ে প্রতারণা সে বেমানি এগুলো বুঝিনা না আসলে মূলত এখানে আসার উদ্দেশ্য একটাই যে ভালো মনের একটা মানুষ আমাকে বুঝবে আর আমি আমার সবটা দিয়ে চেষ্টা করবো তাকে ভালো রাখার একটা সংসার ছাড়া একটা মেয়ে মানুষের জীবনে আর কি আছে সে যদি প্রধানমন্ত্রী হয় আচ্ছা এটা মনে করি যাক হোক স্ক্রিপ্টটা বাড়াতে যাচ্ছে না তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশ প্রবাস থেকে দেখছে তোমাকে কীভাবে পাবে বলো তো তো আমাকে আমার কোনো ফোন যদি কেউ তোমার আচ্ছা সূর্য দর্শক শুনতে পারলেন স্ক্রিপ্টটা বাড়াতে যাচ্ছে না মেয়েটা কোনো ফোন নেই মেয়েটা হত দরিদ্র গরিব মেয়ে আর কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কলগুলো ব্লক করতে বাধ্য হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ